নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ফুলকপি রয়েছে। ফুলকপিগুলোকে ভালো করে ছোট ছোট এরকম সাইজের করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে করব মুগলাই ফুলকপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার ফুলকপিগুলোকে দুই তিন মিনিট একটু গরম জলে ভাপিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, দিয়ে দেবো হাফ টি স্পুন লবণ আর ফুলকপিগুলোকে ছেড়ে দেবো। দুই তিন মিনিট ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার জল থেকে ছেঁকে তুলে নেব। একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো কয়েক টুকরো আদা আর চার পাঁচটা রসুন, একটা বড় সাইজের টমেটো, কয়েকটা কাজু বাদাম আর এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটু পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজের কালারটা গোল্ডেন ব্রাউন কালার আসলেই এটাকে নামিয়ে নেব। বেরেস্তাটা গোল্ডেন কালার এসে গেছে, এবার এটাকে তুলে নেব। কড়াইতে আমি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করেছি। আমি রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে রিফাইন অয়েল দিয়েও করতে পারেন। দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর একটুখানি দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। এই সময় হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন ধনের গুঁড়ো, কোয়াটার স্পুন জিরে গুঁড়ো, কোয়াটার স্পুন। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এটা পেস্ট করে নেব। আর দিয়ে দেবো দু চামচ টক দই, একসঙ্গে পেস্ট করে নেব। তা ভালো মতন কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কোয়াটার স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজের বেরেস্তা আর টক দই পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রেখে দিয়েছি। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, যেহেতু টক দই আর টমেটো পড়েছে তার জন্য এখানে চিনিটা অবশ্যই দিতে হবে স্বাদের একটা ব্যালেন্সের জন্য। ওয়ান টিস্পুনের মতন চিনি দিলাম। সমস্ত কিছু ভালো মতন কষিয়ে নেব। এবারে ভাপানো ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো মতন কষিয়ে নেব মশলার সাথে ফুলকপিকে। মশলার সাথে ফুলকপিকে ভালো মতন কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা ধোয়া জল। আর জল দেওয়ার প্রয়োজন নেই, এই জলেই এমনিতেই ফুলকপি প্রায় কষতে কষতে কুক হয়ে গেছে। এবার এটাকে কুক হতে দেব লো টু মিডিয়ামে রেখে। এটা একদম রেডি হয়ে এসছে। এবারে দিয়ে দেবো কসৌরি মেথি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুনের মতো। ভালো করে নেড়ে নেব।
এবার তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি মুগলাই ফুলকপি নিয়ে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুগলাই ফুলকপি। বাজারে ফ্রেশ ফুলকপি ভালো পাওয়া যাচ্ছে, একবার এইভাবে বাড়িতে এনে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একঘেয়েমি ফুলকপি না খেয়ে এইভাবে মুগলাই ফুলকপি বানিয়ে দেখতে পারেন। এটা আপনারা রুটি, লুচি, পরোটা, গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস সবার সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।